মুহাম্মদ ওয়া আলা আলিহি। জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে গুনাহগারদের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
জবান হবে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মোহাব্বতে জিকির লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা। বলো নামাজ রোজা সাইরো না, বলেন মা বাপের খেদমতে ভুইল না, আহা নামাজ রোজা সাইরো না, বাজান মা বাপের খেদমতে ভুইল না। বলেন নবীর দুরুদ চাইরো না, বাইরে নবীর দুরুদ। বলে নবীজি তোমরাই বলবে না লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরোধ, এখনো যারা রাস্তাঘাটে দোকানে ঘোরাফেরা করেন, আমি বলবো মদিনাওয়ালার মহাব্বত ও আল্লাহর ভয় অন্তরে জাগা দিয়ে আজকের এই কাশিমনগর, বিশেষ করে ডেকোরেটর শ্রমিকদের উদ্যোগে, সমিতির উদ্যোগের আজকের এই সুন্নি মহাসম্মিলনে আল্লাহ যে আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন এবং আল্লাহর হাবিবের উপরে আমরা কয়েক দফা দুরুদ মুস্তফা পড়তে পেরেছি, সেই শুকরিয়া দান জবান ছেড়ে দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমি জানি না কার জন্য জীবনের শেষ মাহফিল, হয়তো আমি জালালের জন্য হতে পারে রে বাবা। তাই ওই মাওলাকে ভয় করে সকলের মুর্শিদের দিকে কলবটাকে মোতওয়াজ্জ করে 5টা মিনিট আল্লাহর ইসমে জাতের জিকির আদায় করুন। আল্লাহ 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 আল্লাহ। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দ্বারে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দ্বারে। চক্ষু অন্ধ পথ দেখি না, চক্ষু অন্ধ পথ দেখি না, গো গো বালুর চরে রে।